সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এখন সকাল সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা। তো আমাদের এখানে গত রাত্রে ঝড় হয়ে গেছে। তো রাত বারোটা একটার দিকে ঝড় হয়েছে। তখন সকালে মা এই যে পূজার মা এগুলা সব উঠানের যত জঙ্গল ময়লা ছিল, ডালপালা সব পরিষ্কার করা হয়েছে। আমি আবার সকালে বাজারে গেছিলাম, যেহেতু কালকে সংক্রান্ত গেছে, মাছ টাছ খাই নাই কতদিন। তো আজকে সংক্রান্তির মানে পয়লা বৈশাখ বাংলা নববর্ষের। কিন্তু আমাদের এখানে তো ওই যে ঝড় হওয়ার কারণে বাজারে মাছ পাওয়া যাইতেছে না। এখানে যে তেলাপিয়া নিয়ে আইছে কিছু, ওগুলো আনছি। তো মাছ তো ছোটো ছোটো, আসলে ঝড় হলে রাত্রিতে ওরা মাছ ধরতে পারে না। আমি যা পাইছি তাই নিয়ে আসছি। এই তেলাপিয়া ছোটো সাইজ। তো আবার সাথে আজকে পুঁই শাক কিনে নিয়েছি। তো অনেকদিন ধরে পুঁই শাক খাওয়া হয় না।
তুই এত কোন রান বানাইছি,
তা আমাদের এখান থেকে যে পুঁই শাক যেটা বুনছিলাম, ওই পুঁই শাক তো গাছ নষ্ট হয়ে গেছে।
আমি তো কইছিলাম তাহলে খালি খিচুড়ি রান্ধতে দুবার
এখন বাজার দিয়ে কিনে নিয়েছি। এটা হলো চাষ করছিল এই পুঁই শাকটা, ওই পুঁই শাকটা চাষ করা পুঁই শাক।
তা দিদি তো কইলো বলে একবার রান্না খালি।
ওদিকে মা আবার যে আম সিলাই বানছে,
আমি খিচুড়ি রান্না হয়েছিলাম, তার দিদি কয় বলে খাম যাবে খালি সকাল থেকে।
ছোট ছোট আমগুলা যে ঝড়ে পড়ছিল না, ওই ঝড়ে পড়ে গেছিল, ওগুলা সিলে মানে রোদ্রে শুকাই দিব, আম সুর বানাইবো। এই জন্য সিলিয়ে রাখ পাচ্ছে, রোদ্রে শুকিয়ে দেওয়া হবো। পরবর্তীতে আর কি টকের তরকারিতে খাওয়া উপযোগী হইব।
বছর পরে খামু টকে দিছে তো আম পড়ে আছে।
এই যে আমটি এই যে পড়ে গিয়ে,
এখানে আম চুপ দিলে এখানে তরকারি স্বাদ লাগে, বাসনা করে। এই কাইটে কেটে আম চুপ দিয়ে থুয়ে দিছি।
মিশে হ্যাঁ আর কি কেমন জানি করে ভিডিও করে
এখানে তরকারি স্বাদ লাগে। তুমি রই দে সুন্দর থাকবো রে।
হ্যাঁ বছর পরে খাওয়া যাবে।
হ, অনেকটি বানাইল বছর এখন
হম প্রচন্ড ঝড় হয়েছে, কিন্তু বৃষ্টি এরকম হয় নাই। শুধু ঝড় হয়েছে বেশি, কিন্তু বৃষ্টি হালকা পাতলা। তার মানে এই যে উঠান আগে শুকিয়ে গেছে এখনই। রাত্রিতে কিন্তু বারোটা একটার দিকে হয়েছে,
বৃষ্টি হয় নেই,
সিটা হয়েছে,
হালকা পাতলা বৃষ্টি হয়েছে, কিন্তু উঠানে একদমই শুকিয়ে গেছে।
সিটা বৃষ্টি হয়েছে, আর বেশি হইলে ভালো হইতো।
সিটা বৃষ্টি, কিন্তু ঝড় হয়েছে প্রচুর।
সব দহরা গেল।
হুম তো মাছ কাটা।
কেটে দাম দিই
তো তেলাপিয়া মাছে কাঁটা বেশি, বাচ্চা পোলাপানদের খাওয়ার জন্য অসুবিধা হয়।
কই মাছ
তারপরে কাঁটাগুলো মোটা আছে, বড় আছে, ছোট ছোট কাঁটা না। এখন তো বাচ্চা পোলাপান ওরা তো কাঁটা থেকে ভয় পায়। আমরা তো আগে ট্যাংরা পুড়ি মাছ খাইছি, কাঁটা ফালাই নাই, কাঁটা শুদ্ধ সাবান দিচ্ছি। আমার দাদা কি করতো, পুড়ি মাছ খাইলে ওটা নে কাঁটা একবারে রাইখে খাইতো, তাই না?
হুম,
রাইসা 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 রাইসা, আরে ট্যাংরা মাছের কাঁটা, মাছের যে কঙ্কাল ডাকে তো না, কঙ্কাল ডাকতো এরকম পুরোটা শরীরে কাটা।
হ্যাঁ করে বেচা বেচা খাইছে।
তো আমাদের এখানে তো আসলে কি গ্রাম এলাকা, তো শহর এলাকায় গেলে হয়তো ছোট বড় ইলিশ মাছ পাওয়া যেত। তো তখন শহরে যাওয়া সম্ভব না, গত রাত্রে জ্বর হয়ে গেছে, যার কারণে যাওয়া ঠিক হবে না। আর বেশিরভাগই শহরেই এগুলা ঐতিহ্যগুলা, মানে যেমন পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়, এগুলো একটা বাংলার ঐতিহ্য ধরে রাখবার গেলে,
আমরা পাবো ওখানে ইলিশ মাছ মন চালে আমরা পান্তা সারা বছর দেখি।
বাংলার ঐতিহ্য ধরে রাখবার গেলে এখন তো ইলিশ তো আগে অ্যাভেলেবল পাওয়া গেছে গ্রামে গঞ্জে, সব ফেরি করে গেছে। আর এখন তো তা না, এখন ইলিশ মাছ আনতে গেলে শহরে যান নাকি, তাও দাম প্রচুর, হাতের নাগালে বাইরে। এই যে আমাকে কইছে না বাংলার দেশের জাতীয় মাছ ইলিশ, আসলে যে ইলিশ আগে অ্যাভেলেবল ছিল সেই হিসাবে জাতীয় মাছ ছিল। বর্তমান প্রেক্ষাপটে কিন্তু মাছ আনে ইলিশ মাছ জাতীয় মাছ হয় না হিসাবে। এখানে বর্তমান প্রেক্ষাপটে পাঙ্গাস মাছটাই হলো জাতীয় মাছ হিসাবে ঘোষণা করা উচিত মনে করি আমি,
তুমি ঘোষণা করে দাও।
আমার মতে। কেননা যে জিনিসটা অ্যাভেলেবল পাওয়া যাবে মানুষের নাগালে, ওটাই তো জাতীয় হিসেবে পরিচয়।
আমাকে সাধারণ মানুষের নববর্ষ সারা বৎসরই, কারণ সারা বৎসরই আমরা পান্তা খাই। সাথে ইলিশ না থাকলে কি হবো, পেঁয়াজ আর মরিচ থাকে।
ইলিশের বাসনা মনে করে খাওয়া লাগবে তেলাপের দিয়ে, কিচ্ছু করার নাই।
গ্রামের মানুষ ওরা যা হয় এটাই,
হম, কিচ্ছু করার নাই, যেভাবে চালা চালাই এভাবে চালান লাগবে।
তাহলে না এই খেতে ভালো।
দাঁড়া বেশি ভালো না তো, এটা একটু করছে না, দাঁড়া কামার কামার কাছে নিয়ে যায় ঠিক করা লাগবে।
এটা দাঁড় দেয় না, একটু বাড়িতে আনলে দাঁড় দাওটা ঠিক আছে।
তো সবটি মোরগ সব।
সুড়ালো আজকে সিদ্ধ করুম না, শুইলে দিম। শুইলে এক স্বাদ, সিদ্ধ করলে এক স্বাদ। চুলায় শুইলে খাইলে এর স্বাদ বেশি, জাল হয়, এর স্বাদ না গো বেশি সিদ্ধ আছে।
অমনি
মা একটা শ্রীলঙ্কা না, একটা আম খাবো না না না, আমি
না আমসে বা কি মিল ওই যে শুলে আছে তোমার
কোন খাইবি
শিখছিলাম হিঙ্গে ছিঁড়ে গে।
ওই গাছে
হ,
মহাদেব খেয়ে আইব, খালি খালি গাছের আম ছিল।
ওই দেখুন স্বাদ লাগে না।
মহাদেব তো মহাদেবের পূজা তো এখন গেছে গা।
হুম মহাদেব
তো আজকে আলু দিয়ে সাজনা দিয়ে
মোড়া হয়েছিল সামনে
একটা দেখিলি যে।
এখানে খেলে।
শ্বশুর করবা না।
হ্যাঁ, কাটা কুটে দিয়ে সব খরার পয়সা।
উঠছে না পূজা?
কে
কথা
কি
পূজা উঠছে,
আমার তো মাছ দিবা ভালো
পূজা উঠছে না? না বেজো না।
একটা বাটি পাওয়া যাইবো, একটা বাটি তো তো দিদি, একটা বাটি এই আছে, এক বাটি দেখি না, আর আর একটা খনে দিদি।
তো মাছ নামিয়ে লাইছে ভাইজা, আর তরকারি দেওয়া হয়েছে, কষে ফেলছে তরকারি আলাপে আলাপে।
বাবা
বেশি খাবে কি খাবো না
একটা মধ্যে না
কি করবি না?
কি খান না কি খাইছে?
খাসি মুরগি তাই না? তিন হাজার।
কথা বোঝা ওরা খাইছে, খাই স্কুলে গেছে। কদিন তো নিমন্ত্রণ খাইতে গেলেও নিরামিষ খালি নিমন্ত্রণ খালি উঠতো না।
চৈত্র পূজার উপলক্ষে প্রত্যেকটা বাড়িতে যে বাড়িতে দেল মানে মহাদেব ঠাকুর যে উচিত করাইছে মানে রাখছে রাত্রিতে, সেজন্য সেই বাড়ি থেকে তরফ থেকে আমাদের সবাই নিমন্ত্রণ করছে, গ্রামের সবারই।
ঠাকুর স্নান করে।
তো এই কয়দিন তো নিমন্ত্রণ খাইতে গেল রাত্রিবেলায়, আর তো নিরামিষ জানেনি পূজা উপলক্ষে তো সারা এই সাত দিন পর্যন্ত নিরামিষ। তো আজকে সাত দিন পরে, তো আট দিন পরে আজকে নিরামিষ খাওয়া শেষ হলো। আজকে এলো মাছমুখী। আমাদের গ্রামে আজকে মাছমুখী হবে, তো মাছমুখী দেখাইতে পারব কিনা জানি না, তবে আজকে সকালে মাছ আনছি, নিজেরাই খেয়ে নেই, পরে গ্রামের সবাই মিলে একখানে খামু আজকে রাত্রিবেলায়। অনেকদিন পরে মাছ মুখ খেয়ে খুব মজা লাগছে, কারণ পুঁই শাক দিয়ে রান্না করছে চচ্চড়িটা আর টেস্ট সেই রসুন দিয়ে করছে না।